এখানে এই যে বাবা আর ছেলে ঘুমাচ্ছে, এই যে ছেলে দিকে ঘুমাচ্ছে, বাবা এখানে ঘুমাচ্ছে। আর এদিকে চলছে এসি, তার সঙ্গে চলছে পাখা, দুটো একসঙ্গে চলছে। তো অবশ্য পাখাটা আমিই চালিয়েছিলাম, কারণ এই যে ঘর মোছা হচ্ছিলো, ঘর মুছছিলাম, তো পাখাটা বন্ধ করে দিই আর এসিটা চলুক। আর ও পড়তে যাবি তো, ঋষভের কম্পিউটার ক্লাস আছে, তো পাখাটা অফ করে দিই। দুজনে এখন ঘুমাচ্ছে, ও ঘুমাক, আমি ততক্ষণে ঋষভের জন্য একটু লেবুর জুস করে নেবো, বের করে রেখে দিই লেবুটা, কারণ ফ্রিজে রয়েছে, ঠান্ডা হয়ে আছে, পালাচ্ছে পালাচ্ছে লেবুটা। এটা কেটে জুস করে রাখি। আর এই যে এখানে আমাদের একটু জলের সমস্যা হয়েছে কয়েকদিন, তো এই যে জল এখন ভরে ভরে রাখছি, এটার মধ্যে রয়েছে, এখানে আছে, আর এই ড্রামটা একটু ভরবো, একটু বাকি আছে, এটার মধ্যে একটু ভরবো। তো পাম্প এখন জল কম আসছে। আর এদিকে বাসনগুলো মাজবো, মাজা হয়নি, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো পড়ে আছে। আর এখানে একটু জল ভরে রেখেছি, এই যে আর একটু ভরতে হবে। আর এই যে এখানে লেবুগুলো কেটে আমি কিন্তু রসটা বের করে নিলাম। আর এবারে আমি ছেঁকে নেবো ভালো করে, তারপরে আবার ঋষভ আর ঋষভের বাবাকে গিয়ে ডাকবো। তো দুজনকে ডাকতে এখন আমার নাজেহাল অবস্থা হবে। যাই হোক, আমি এখন এটা ছেঁকে রেডি করে নিই, ঋষভ উঠলে ওকে দিয়ে দেবো, ও খেয়ে পড়তে চলে যাবে। ওর এখন কম্পিউটার ক্লাস আছে, তো প্রায় 4:30 বাজে। তো আমি এটা ছেঁকে নিই ভালো করে, তারপরে গিয়ে আবার দুজনকে ডাকি। এই যে জুসটা ঢাকা দিয়ে রেখেছি, ঋষভকে ডাকি এবারে, দুজনকে ডাকতে তো নাজেহাল অবস্থা হবে আমার। তো চলো এদের ডাকা যাক। ওঠো ওঠো, কি গো ছেলে পড়তে যাবে তো, ওঠ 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 ওঠ, কিরে বাবা, এই ওঠ ওঠ ওঠ, দেরি হচ্ছে, ওঠ, ঝট করে ওঠ ওঠ, পড়তে যাবি, ওঠ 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 ওঠ, আবার ঘুরে শুচ্ছে। বাবা বাবা ওঠ ওঠ, চ, রেডি হ রেডি হ।
এই যে সকালেও ঋষভকে এইভাবে ডাকতে হয়, ওট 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 করে। আর এখনও দেখো না ডাকছি, বাবা দেরি হচ্ছে, এই ওট ওট ওট, 40 হয়ে গেছে, ওট ওট, 4:40 হয়ে গেছে, ওট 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 ওঠো।
ফ্রিজে জল ঢুকে যাবে। হুম।
দেখেছো দুজনকে ডাকতে আমার কি হয়, দুজনকে ডাকতে। ফ্রিজে জল এখন রাখা নেই, রাখতে হবে। এই যে হাজবেন্ড বলছে জল রাখতে, অল্প একটু জল আছে ঠান্ডা, ঢুকিয়ে দিই। সকাল থেকে 5 লিটারের ডাম ঢোকানো হয় ফ্রিজের মধ্যে, কারণ গরম আবার পড়ে গেছে। এই যে অল্প একটু আছে, এটা শেষ হয়ে গেলে আবার রাখবো। 5টা থেকে ঋষভের ক্লাস, এখন 4:40। বাবা ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, এই দেখ দেরি হয়ে যাচ্ছে, ওঠ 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 ওঠ, উঠে পড় উঠে পড়।
মানে তো এসিটা দেখবি তো?
হ্যাঁ, এই যে একজন উঠে বসেছে, আরেকজনের পালা এখন, আরেকজনের পালা। এই যে ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, দেরি হচ্ছে বাবা, ওঠ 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 ওঠ, দেরি হচ্ছে, ওঠ, উঠে পড় উঠে পড়, ওঠ, চ চ, ওঠ। বাবা কিরে তাড়াতাড়ি ওঠ, পড়তে যাবি, ওঠ। এইসবের এখন একটা পড়া আছে, আবার 7টা থেকে একটা পড়া আছে, এসে যাবে কি জানি না। আজকের এই স্কুলের এক্সাম শেষ হয়েছে, এখন যাবে কম্পিউটার ক্লাসে, তারপরে আছে হিন্দি। ওঠ। তো ঋষভকে আগে ডেকে তুলে নিই। এই যে দুজনে, এর মধ্যে একজন উঠে বসে আছে আর একজন এখনও ওঠেনি। ওঠ। যে এসি টেসি বন্ধ করে পাখা চালিয়ে দিয়েছি আবার, এই যে পাখা চলছে, জানালাও খুলে দিলাম। এখন একটু রোদটা কমেছে। আর এই যে এখনও ঋষভ উঠছে না, দেরি হয়ে যাচ্ছে। ওঠ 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 ওঠ। আর হাজব্যান্ড গিয়ে নিচে আবার শুয়ে পড়েছে, ঋষভ উঠছে না বলে উঠে শুয়ে পড়েছে আবার। ওঠ ওঠ ওঠ, দেরি হচ্ছে বাবা, বাবা বাবা, ওঠ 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 না, ওঠ, ঝট করে ঝট করে ওঠ ওঠ ওঠ, দেরি হচ্ছে, ওঠ ওঠ। দেখো ঋষভ উঠছে না, দেখে নাও সবাই, দেখো ঋষভকে সকালে এরকমভাবে ডাকতে হয়, ঋষভ ওঠ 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 করে পড়তে যাবে যখন, তখন এরকম ডাকতে হয়। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। দাঁড়া, ওকে আগে তুলে বসিয়ে দিই, নাহলে এখন উঠবে না, ঘুমাচ্ছে না। সময় নেই, সময় নেই, ওঠ।
সময় নেই, ওঠ ওঠ, সময় নেই, ওঠ ওঠ। আরে 5টা বাজে, ওঠ না, ওঠ, দেরি হচ্ছে তো, দেরি হয়ে যাবে, ওঠ ওঠ, চ। ওঠ না। চ, দেরি হচ্ছে, দেখ, দেখে নে, দেখে নে কটা বাজে, দেখে নে, দেখ একবার, দেখ দেখ একবার দেখ, কি রে, ওঠ ওঠ, চ চ চ চ চ, বিকেলে সন্ধ্যা। এই যে দুজনে অবশেষে ডেকে ডেকে তুলে বসে বসে আছে। ঋষভ এখন রেডি হবে। আর একটু জল আছে, ঠান্ডা হয়েছে জল?
চ চ চ চ চ চ।
এত গরম পড়েছে, ঠান্ডা জল না হলে হচ্ছে না। আর এই যে ঋষভ আর ঋষভের বাবা রেডি হয়ে গেছে। আর এই যে ঋষভকে এখন ছাড়তে যাচ্ছে, ঋষভের কম্পিউটার ক্লাস আছে বললাম। আর একটু ঘরে ময়লা ছিল, সেটাও হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ওটাও ফেলে দিয়ে আসবো ময়লার ভ্যাটে। টাটা। 6:30। ঋষভ পড়তে বেরিয়ে গেল, টাটা। হ্যাঁ।